দুষ্টামি স্মৃতি নাই। বিপজ্জনক একটা কাজ করেছিলাম, সেটাও মধুরে পরিণত হলো। ক্লাস নাইনে থাকতে আমার হাতের লেখা, মানে আমি তো আর্টিস্ট ছিলাম, আমি স্কুলের ক্লাস সপ্তম শ্রেণী অষ্টম শ্রেণী এই সাইনবোর্ডগুলি আমাকে দিয়ে লিখে নিয়েছিলেন। এটা আমার পাড়ার কথা না, কারণ এটা টিনের মানে স্টিলের বোর্ডের মধ্যে পেইন্ট দিয়ে তেল রং দিয়ে আঁকতে হয়। তেল রং তো আমার জন্য কঠিন, কারণ ওটা কেরোসিনে বা তারপিনে ধুতে হয়, ওগুলি তো আমি জানতাম না।
হুম হুম
তো স্যাররা যেহেতু চাইলেন যে তুমি সাইনবোর্ডগুলো লিখে দাও, তা আমি এটা শিখে টেকে নিয়ে আমি লিখে দিয়েছিলাম। খুব ভালো হয়েছে এটা আমি বলবো না, তবু স্যাররা ওইটাই টাঙিয়েছিলেন। আর একদিন আমাদের ক্লাসে তো প্রত্যেকটা ক্লাসেই পাঁচটা ছয়টা ছেলে থাকে যারা সন্ডা প্রকৃতির হয়, আমাদের ক্লাসেও ছিল। তো ওরা এসে আমাকে বলল, তুমি একটা সাইনবোর্ড লিখে দাও তো, লিখে দাও রিক্সা নিয়ে স্কুলের ভেতরে প্রবেশ নিষেধ। তো আমি লিখে দিলাম। আমাদের স্কুলটা অনেক বড়, মানে গেট থেকে স্কুল বিল্ডিংয়ে যেতে হলে প্রায় এক কিলোমিটার দূরে যেতে হবে, এত দূর। তার ওরা ওই সাইনবোর্ডটা গেটে টাঙিয়ে দাঁড়িয়ে থাকলো। স্যাররা তো সাইকেল নিয়ে আসে, রিক্সা নিয়ে আসে, তাদেরকে নামিয়ে দেয় যে না, রিক্সা প্রবেশ নিষেধ, হেঁটে যান। তারপরে তো বিচার বসলো, কারণ এটা তো একটা গুরুতর হ্যাঁ অফেন্স, শৃঙ্খলা বিধি ভঙ্গ, কারণ এই সাইনবোর্ড লাগানোর কোনো অধিকার তো ওই ছাত্রদের নাই, আর শিক্ষকদেরকে রিক্সা থেকে নামিয়ে দেওয়ার অধিকার তো নাই।
অফেন্স। হ্যাঁ, রাইট, নাই।
তারপরে বিচার বসল, কঠিন শাস্তি হবে। বড় বড় গুরুতর শিক্ষকদেরকে একখানে করা হলো, হেড স্যার আছেন। তারপর ডেকে প্রথম জনকে জিজ্ঞেস করলো, এই সাইনবোর্ড কে লিখেছে? বলল আনিসুল লিখেছে। স্যাররা কি করবে, সাথে সাথে হেসে ফেললো, যা বিচার শেষ, কারণ এই বিচার যদি এগুতে থাকে তাহলে আমাকে শাস্তি দিতে হবে, আমাকে শাস্তি দিতে তো স্যাররা পারবেন না।
এত ভালোবাসতেন।
এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন।
আপনার কোনো শত্রু নাই বোধহয় আনিসুল ভাই, এখনো নাই?
না না না, আমার তো শত্রু নাই, কিন্তু যেটা হয় সবসময় আমরা সাধারণ মানুষেরা, এই যারা একটু পাবলিক ফিগার, আমি তো লিখি, কাজে এটা একটা প্রকাশ্য কাজ, আমি বই লিখি, নাটক লিখি, সিনেমা লিখি, এই যে আপনার সামনে রেডিওতে এসছি না, আমি যখন পাবলিক কাজ করব এটা সমালোচনার যোগ্য, এটা কিন্তু সারা পৃথিবীতে অধিকার আছে।
ট্রু।
আপনি পাবলিক কাজ করলে আপনার গোপনীয়তা একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত থাকবে। আমাকে সমালোচনা করার অধিকার, আমার বইটার সমালোচনা করার অধিকার সবার আছে, ঠিক আছে।
হুম
সারা পৃথিবীরই নিয়ম, সবসময় মানুষ একজনকে পছন্দ করে, আরেকজনকে অপছন্দ করে। ধরা যাক তামিম ইকবাল, তামিম ইকবালের আপনি যদি রেকর্ড দেখেন, উনি পৃথিবীর একজন শ্রেষ্ঠ batsman, one of the মানে বাংলাদেশেরও শ্রেষ্ঠ ব্যাটসম্যানদের একজন।
hmm
কিন্তু তামিমের তামিম যখন আউট হতো, ওখানে গিয়ে নুডলসের প্যারোডি, ট্রল কোনো অভাব তো হয় নাই।
রাইট।
আমি একদিন দেখলাম সচিন তেন্ডুলকার যেদিন শততম সেঞ্চুরি করেছিলেন, ঢাকা স্টেডিয়ামে হয়েছিল, মিরপুর আমরা শেরেবাংলা স্টেডিয়ামে না, আমি এটা দেখতে গিয়েছিলাম।
হুম।
ওই দিন বাংলাদেশ জয়লাভ করে, কিন্তু সচিন তেন্ডুলকার শততম সেঞ্চুরি করেন। ভারতের টাইমস অফ ইন্ডিয়া পত্রিকায় আমি ঢুকে দেখি সচিন তেন্ডুলকারকে গালি দিয়ে লোকে ভর্তি করে ফেলছে, এবং সব ইন্ডিয়ান।
ও,
সচিনকে কিন্তু ওরা গড মানে,
ক্রিকেটের গড।
তাকেও গালি দেয়। তা আমাদের ক্ষেত্রেও আমরা কি করি?
আপনাকে নিয়েও তো ট্রল হয় ক্রিকেটে,
হ্যাঁ, সেটাই বলছি যে আপনি বলছিলেন যে আমার শত্রু নাই, আমাকে নিয়ে প্রচুর ট্রল হয়, এটা আমি মজাই পাই।
কিন্তু এটা ফানি, মজাই লাগে। <laughs>
এবং আমি আমাকে নিয়ে যেসব কৌতুক বা ই হয় অনেকগুলি পড়ে আমি মানে আমি মুগ্ধ হয়ে গেছি যে বাংলাদেশের তরুণদের, কিশোরদের ক্রিয়েটিভিটি এবং তাদের সেন্স অফ হিউমার এত ভালো লিখেছে, আমাকে নিয়ে লিখেছে, কিন্তু আমি হাসছি যে এই ছেলেগুলিকে পেলে, মানে আমার শৈশবের কথা, মানে আমার আমার প্রথম জীবনে তো আমি গদ্য কার্টুন লিখতাম, আমি তো এগুলি করে এসেছি, বড় বড় লেখকদের বিরুদ্ধে, রাজনীতিবিদদের বিরুদ্ধে লিখেছি।
এত ক্রিয়েটিভ। হুম হুম।
এখন তো আমি আর ওইসব করি না, আমার বয়স হয়েছে, কিন্তু আমার তারুণ্যে তো আমি এসব করেছি। তখন আমার তরুণ বেলার কথা মনে পড়ে যে এরকম একটা ফিগার পেলেই তাকে কিভাবে ধোলাই দেওয়া যায়, এটা এই কাজগুলো আমরা করতাম। কাজে আমি এটাকে স্পোর্টিংলি নিয়েছি। আর সবসময় আপনি দেখবেন যে কিছু লেখক লোক আপনাকে পছন্দ করবে, কিছু লোক আপনাকে পছন্দ করবে না।
অপছন্দ করবে।
এটা নিয়ে নেলসন ম্যান্ডেলার একটা উক্তি প্রচলিত আছে যে কিছু লোক তোমাকে পছন্দ করবে না, এর কোনোই কারণ নেই, এমন নাই যে তুমি তার কোনো ক্ষতি করে এসেছো।
True.
এখন ধরেন রংপুরে বসে বা দিনাজপুরে বসে বা নোয়াখালীতে বসে যে আমার সম্পর্কে ট্রল করছে, ওর সাথে আমার কিন্তু কোনোদিন দেখা হয় নাই, ও আমি কিন্তু ওর কোনো ক্ষতি করি নাই, ও আমার কোনো ক্ষতি করবে না, প্র্যাকটিক্যালি করবে না। আমি যদি কোনো কারণে দিনাজপুরে ওর বাড়ির সামনে গিয়ে হাজির হই, ও অবশ্যই আমাকে ওর বাড়িতে নিয়ে যাবে এবং খাওয়াবে, আমার সঙ্গে ছবি তুলবে।
হুম। True. True.
কিন্তু এই অনলাইনে তো আমাদের ক্রিয়েটিভিটি দেখানোর একটা জায়গা আছে, আমাকে নিয়ে ট্রল করলে দুইটা লাইক বেশি পাবে বা মজা হলো, ফান হলো, এগুলি এগুলি মজা, এই মজা সেই হিসাবে আমার শত্রু নাই বললেই চলে।
রাইট.
আপনি একটা ভালো কথাই বললেন। সংঘ, ওর আরেকটা নাম আছে শস্য, একটা বাচ্চা এতটুকুন, ও চিলমারিতে থাকে। ওর বাবা নাহিদ হাসান, উনি মনে হয় বাম আন্দোলন করতেন, এখন ওই কুড়িগ্রামের সুযোগ সুবিধা বাড়ানোর, রেলের আন্দোলন, এটার অভাব দূর করার আন্দোলন, এগুলি করেন, অধিকার, নাগরিক অধিকারের আন্দোলন করেন। শস্য, এত সুন্দর নাম না, সংঘ। তো গতবার এরকম চিলমারিতে বইমেলা হচ্ছে, আমরা গিয়েছিলাম। তো এসে আমাকে বলল, আপনি আমাকে একটা বই দেন, গিফট করবেন। ছোট্ট ছেলে। আমি বললাম দিব, কিন্তু একটা শর্ত আছে। বললো কি শর্ত? তুমি আমার সিকিউরিটি হবে, সিকিউরিটি গার্ড, তো আমি যেখানে যেখানে যাব তুমি আমার পেছনে পেছনে থাকবে, এবং কেউ যদি আমাকে আক্রমণ করে তাহলে তুমি আমাকে রক্ষা করবে। তো তো সিরিয়াসলি নিয়েছে, কারণ সে ভাবছে। তারপরে সে মঞ্চে আমি ওকে নিয়ে উঠেছে যে তুমি আমার পাশে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে, সার্জেন্ট অ্যাট আর্মস এরকম। তো ও দাঁড়ালো, দাঁড়িয়ে আমাকে একটু পরে বলছে, আসলে তো আপনার কোনো শত্রু নাই, আপনাকে তো কেউ মারতে আসবে না।
হ্যাঁ।
আমি বলছি হ্যাঁ বাবা তুমি ঠিক ধরেছ, আমাকে কেউই মারতে আসবে না, আমার কোনো শত্রু নাই। এটা আমি বিশ্বাস করি। এইটা আমার দিক থেকে আমি সবাইকে ভালোবাসার চেষ্টা করি। আমি চেষ্টা করে স্বাভাবিকভাবে না, একটা জিনিস অর্জন করার চেষ্টা করছি, সেটা হচ্ছে ঈর্ষার উপরে ওঠা। আমি দুইটা নীতি মেনে চলি, একটা হচ্ছে ঈর্ষা করব না, আর একটা হচ্ছে দেবার বেলায় এগিয়ে থাকবেন। আমি যখন একটা লেনদেন করি, আমি দেখি যে আমি কি বেশি দিয়েছি, তাহলে আমি জয়লাভ করেছি।
হুম। রাইট।
এটা আমার দাম্পত্য ক্ষেত্রে হতে পারে, এটা আমার সন্তানের ক্ষেত্রে হতে পারে, এটা আমার অফিসে হতে পারে, এটা আমার বন্ধুর সাথে হতে পারে, আমার প্রেমের ক্ষেত্রে হতে পারে। এমনকি আমি যখন জমি কেনাবেচা করি, আমি যখন একটা জিনিস কেনাবেচা করি, এমনকি আমি যখন কেনাকাটা করি, আমার চেষ্টা থাকে যে আমার কাউন্টার পার্ট উনি যেন না ঠকেন।
মাপজোক করি।
আমি প্লট বিক্রি করেছিলাম, আমার অনেক দিন উদ্বেগ ছিল যে জমিটা ঠিক আছে তো, ওইটা উনি পরে বেশি দামে বিক্রি করতে পেরেছিলেন তো, হ্যাঁ এটা। এবং এখন ছোটোখাটো কেনাকাটা, একটা কমলা কিনতে গেলাম, ডিম কিনতে গেলাম, আমাকে বলে ভাই এটার দাম পঞ্চাশ টাকা, আপনার জন্য চল্লিশ টাকা। মানে প্লিজ আমাকে এটা বলবেন না, আপনি বরং ষাট টাকা নেন। আমি এই দশ টাকা দিয়ে আপনি আমি আপনি আমাকে ভালোবাসেন এটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনি এটা বিক্রি করে, মানে আমার সবসময় বলি না, কিন্তু ধরেন ধানমন্ডিতে আমি তরকারি কিনতে গেছি, আমি জানি, আমি তো কারওয়ান বাজারের অফিস, আপনার অফিস ছিল এবিসি রেডিওতে, আমরা একসঙ্গে কাজ করি।
হুম।
কারওয়ান বাজারে যে পটল পঁচিশ টাকা, সেটা ধানমন্ডিতে গেলে তো পঞ্চাশ টাকা হবেই।
হুম।
তো নিশ্চয়ই লোকে বলবে এই কারওয়ান বাজারে পঁচিশ টাকা, তুই এখানে কেন, বা আপনি এখানে কেন পঞ্চাশ টাকা বিক্রি করছেন? আমি বলি ও যদি দশ কেজি পটল বেচে তাহলে তার দুশো পঞ্চাশ টাকা আয় হবে। দুশো পঞ্চাশ টাকা আয় হলে তো ওনার একটা সংসার চলবে, টাকা তো রোল করতে দিতে হবে এবং প্রত্যেকবার ভ্যালু অ্যাড হতে হবে। হ্যাঁ, তো আমার আমার আমাকে লোকে যেটা বলে যে এটা আপনি করেন না, করবেন না, কারণ আরেকজন তো একটা রিক্সায় উঠলে একটা কিনতে গেলে তার তো লিমিটেড ইনকাম, তার ক্ষেত্রে একটু অসুবিধা হয়।
না, আমি যদি এটা করি তাহলে আমি বলে নিই যে আমি তোমাকে বেশি দিচ্ছি, তার মানে এই না যে তুমি আরেকজনের কাছ থেকে বেশি পাবা।
হ্যাঁ রাইট রাইট রাইট, এটা আমি রিক্সাওয়ালাদের ক্ষেত্রে করি।
রাইট।
আমি দরাদরি করে রিক্সা ভাড়া ঠিক করি, ঠিক করে নামি, নেমে তারপরে আমি তাকে বলি যে আপনার ভাড়াটা আমি এটা দিলাম, কিন্তু ঠিক আছে আপনার কথা আমার খুব পছন্দ হয়েছে। গল্প করি তো রিক্সা রিক্সাওয়ালাদের সাথে গল্প করি, কারণ এখন তো মানুষের সঙ্গে মেশাটা আমার পেশার মধ্যে পড়ে, এটা সাংবাদিকতার কাজে লাগে, আপনার লেখালেখির জন্য কাজে লাগে।
হ্যাঁ, হ্যাঁ। রাইট, রাইট। আমি আপনাকে একেবারে অন্য জায়গায় নিয়ে গেছি, আবার সেই জায়গাটায় নিয়ে আসতে চাই। আপনি তখন ক্লাস এইটের গল্প বলছিলেন এবং সাইনবোর্ড নিয়ে একটা বিচার হচ্ছিল বা এরকম কিছু একটা, এখান থেকে সামনের দিকে যাবো।
হ্যাঁ তারপরে হ্যাঁ তারপরে বিচারটা তো ভেঙে গেল, কারণ এখানে আনিসুল হক অপরাধী।
জি।
আর টিচাররা আমাকে খুবই ভালোবাসতেন, এই ভালোবাসাটা ইন্টারমিডিয়েট পর্যন্ত চলে গেল। কেমন করে?
এমনি তো রংপুর কারমাইকেল কলেজ, আমরা জেলা স্কুল থেকে এরপরে যাবো রংপুর কারমাইকেল কলেজে।
হুম
কারমাইকেল কলেজে রংপুর জেলা স্কুলের ছেলেরা সবাই একটা সেকশনে থাকতে চায়, এই জন্য আমরা সবাই যখন ফর্ম পূরণ করলাম বেজোড় করে করলাম এক তিন পাঁচ, যাতে স্যাররা যদি এক তিন পাঁচ করে তাহলেও যাতে আমরা সবাই এক সেকশনে থাকি, অথবা কিন্তু দেখা গেলো স্যাররা হিসেব করে করে রংপুর জেলা স্কুল ভাগ করে দুই সেকশনে দিয়ে দিল, যাতে দুষ্টামি, কারণ ইন্টারমিডিয়েটের ছেলেরা কিন্তু খুবই দুষ্ট হয়, আমরাও খুবই দুষ্ট ছিলাম, খুবই খারাপভাবে দুষ্টামি করতাম।
হুম
আমার সেকশনে স্যাররা ইচ্ছা করে কোনো মেয়ে রাখলো না, যে আনিসুলকে প্রোটেক্ট করে রাখতে হবে,
<laughs> কারণ আপনি খুব,
ঠিক আছে। আমরা পাঁচটা মেয়ে ছিল আমাদের সায়েন্সে, সবগুলিকে বি সেকশনে দিয়ে দিল, আমাকে এ সেকশনে দিয়ে দিল।
হ্যাঁ ওকে,
মানে এত ইন্টারমিডিয়েটে গিয়েও স্যারদের আদর ভালোবাসা।
মানে এসএসসিতে রেজাল্ট কি খুব ভালো হলো?
আমার, আমি থার্ড স্ট্যান্ড করলাম, আমার আরেকটা বন্ধু ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছিল।
আপনি বলতে চাচ্ছেন না কেন এগুলা?
হুম,
বলতে চাচ্ছেন না কেন এগুলো? আমাদের দর্শক জানা উচিত।
না ঠিক আছে, থার্ড স্ট্যান্ড করলাম, কিন্তু আমি ফার্স্ট হই নাই বলে আমি মন খারাপ করেছিলাম।
ও,
যাই হোক, কিন্তু এখন আমি বুঝি যে থার্ড স্ট্যান্ড করাও চারটিখানি কথা নয়।
তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, মানে ছোটবেলাতে একেবারে স্টুডেন্ট হিসেবে ওই ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে ছিলেন না, কিন্তু ক্লাস এইটের পরে কিন্তু মোড়টা একেবারে ঘুরে গেল।
হ্যাঁ, ক্লাস এইটে, হ্যাঁ ক্লাস টেনের পরীক্ষায় ফার্স্ট হয়ে গেলাম। ক্লাস টেনে আমি রোল এক, রংপুর জেলা স্কুলে আমি এক নম্বর ছেলে, তো আমার তো ফার্স্ট হওয়ার কথা। আমি থার্ড হলাম, আমার একটা বন্ধু সেকেন্ড হলো, ইকবাল বাহার নাম।
ওকে, এবং
তারপরে আবার ইন্টারমিডিয়েটে কারমাইকেল কলেজে গেলাম, দিল না।
টিচাররাই ব্যারিকেড দিয়ে দিল যে না, ওকে নষ্ট হতে দেওয়া যাবে না।
হ্যাঁ, কিন্তু ভালো রেজাল্ট হলো না। আমি আমি এইট হলাম, আমার ওই বন্ধুটা হলো সেভেন্থ, অষ্টম স্থান অধিকার করলাম সম্মিলিত মেধা তালিকায়।
আচ্ছা, বোর্ড স্থান, হ্যাঁ।
তারপর এখান থেকে পড়তে বুয়েটে, আমাদের সময় ভর্তি পরীক্ষা এত কঠিন ছিল না, এটা বলে রাখি। অনেকে ভাবে কি বুয়েটে পড়ে এটা একটা খুব একটা ডাঁটের ব্যাপার, এটা মোটেও তখন ডাঁটের ব্যাপার ছিল না। আর আমি মেডিকেলে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি, বুয়েটে সিভিলে চান্স পেয়েছি। আর একটা খুবই কথা, এটা আমি গৌরবের সাথে বলতে পছন্দ করি, সেটা হচ্ছে যে আর্কিটেকচারের ভর্তি পরীক্ষায় কোচিং ক্লাস করতে হতো, নোট বই কিনতে হতো, গাইড বই, এগুলি আমি কোনো কিছুই করিনি, আমি জাস্ট পরীক্ষা দিতে গেছিলাম।
হুম,
বিয়াল্লিশের ছেলের মধ্যে আমি অষ্টম স্থান অধিকার করলাম, কারণ আমি ছবি আঁকতে পারতাম। এদিকে আমি তো বেসিক্যালি ভালো ছাত্র, অঙ্ক তো সব একশোতে একশো যতটা আসছে, প্ল্যান ছিল না।
আর্কিটেকচারে পড়বেন এটা কি প্ল্যান ছিল না?
আচ্ছা, তারপর একটা ডিসকাশন ছিল রচনা লেখা, রচনা তো আমার মতো ভালো কে লিখবে, কিন্তু যেহেতু আমি টেকনিক্যাল ড্রয়িংগুলি পারতাম না, একটা দরজার ক্রস সেকশন আঁকো, ভার্টিক্যাল সেকশন আঁকো, এটা আমি পারি নাই, কারণ এটা আমি জানি না জিনিসটা কি, আমি তো কোচিং ক্লাস করি নাই, করলে আমি ফার্স্ট হতাম। কিন্তু আমি যখন পড়তে মানে কোনটা পড়বো, সিভিল নেব নাকি আর্কিটেকচার নেব, তো রংপুরে মিটিং বসলো, সবাই মিলে ঠিক করলো যে আর্কিটেকচারের কোনো সরকারি চাকরি নাই, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সরকারি চাকরি আছে, গ্রামের ছেলে বোকা, ঢাকা শহরে গিয়ে নিজের পায়ে চলতে পারবে না, সরকারি চাকরি ছাড়া ওর কোনোই উপায় নাই, ওকে অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে হবে বলে আমাকে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে বাধ্য করলো।
হুম
আমি এটা একটা জিনিস মিস করি, সেটা হচ্ছে আর্কিটেকচারে আমি চান্স পেয়েছিলাম, আমি এইট হয়েছিলাম, কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তি পরীক্ষা আমি একশো দুই নম স্থান পুরো বুয়েটের মধ্যে একশো দুই হলাম, সিভিল নিলাম।
হুম জি,
তো ততক্ষণে আমাকে কবিতায় পেয়ে বসেছে। আমি কবি হব, কবিতা লিখি। আমি বুয়েটে ভর্তি হয়ে ঘোষণা করলাম আমার ফার্স্ট ক্লাস দরকার নাই, আমি কবি হতে চাই।
কি অদ্ভুত!
হ্যাঁ, তারপরে ওখানে কালচারাল উইক হয়, ওখানে সবগুলোতে অংশগ্রহণ।
কবিতা পেয়ে বসার আপনা আপনি পেয়ে বসলো নাকি কোনো কারণ আছে?
দুইটা কারণ আছে। একটা হচ্ছে ওই সময় আমার হাতে রবীন্দ্রনাথের সঞ্চয়িতার ওই গদ্য কবিতাগুলি এলো, যেখানে বাঁশি, ক্যামেলিয়া, নাম তার ক্যামেলিয়া দেখেছিলাম খাতার উপরে লেখা, অথবা পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর, ওই কবিতাগুলি এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু শ্রুত, হ্যাঁ।
আমি বিস্মিত যে গদ্যে লেখা জিনিস কিভাবে কবিতা হয়। তখনই আমি সুনীলের বইটা পেলাম, তখনই আমি নির্মলেন্দু গুণের নির্বাচিতা পেয়ে গেলাম। আমি দেখি আরে গদ্যে লেখে এগুলি কবিতা, ছন্দ নাই কবিতা, মিল নাই কবিতা কিভাবে হয়, আমাকে জানতে হবে। তখন আমি পড়তে শুরু করলাম। দ্বিতীয়ত হচ্ছে যে বয়সটা তো তখন আমার পঁয়ষট্টি সালে জন্ম, আমার চুরাশি সালে বয়স হয়েছে, এদিকে পনেরো উনিশ, আঠারো উনিশ, আঠারো উনিশ বয়সটা তো ভয়ঙ্কর।
উনিশ, রাইট। হ্যাঁ হ্যাঁ,
দূরে কোথাও একটা নারীর মুখ দেখছি কি দেখছি না, রিকশায় একটা মেয়ে যাচ্ছে দেখেছি কি দেখি নাই, তাকে এই মুগ্ধতা জানাবো কিভাবে?
ওই অবস্থায় অনেক কিছু, হ্যাঁ।
আর তো কোনো উপায় না, একমাত্র উপায় হচ্ছে কবিতা। আমি দেখছি যে নির্মলেন্দু গুণ তার কবিতা এই ধরনের কথা লেখেন, রবীন্দ্রনাথ তার কবিতা এই ধরনের কথা লেখেন, কবিতা এই জিনিসটা লিখলে এটা সহি, এতে কোনো অসুবিধা নেই। ফলে আমি কবিতা লিখতে শুরু করলাম। মানে আমরা বড় হয়েছিলাম রবীন্দ্রনাথের মতো নারীবর্জিত পৃথিবীতে, এবং নারীচিত্ত জয়ের আকুল বাসনা থেকে নারীর কাছে আমার হৃদয়ের আকুলি বিকুলি প্রকাশ করার স্বার্থে আমি কবিতা লিখতে শুরু করি।
আহা, কি অসাধারণ! তো করলেন, ঠিক আছে, কিন্তু হয় না যে ততদিনে তো বুঝে গেছেন যে ভালো রেজাল্ট করলে মানুষের অ্যাপ্রিসিয়েশনটা কীরকম থাকে, এবং একই সাথে পরিবারেরও নিশ্চয়ই একটা চাহিদা তৈরি হয়েছে যে না আমার এই ছেলেকে দিয়ে হবে, এবং বাবা মায়েরও একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এবং নিজের একটা বোঝারও বয়স তৈরি হয়েছে বুয়েটে এসে যে আমি যদি ভালো করে না পড়ি তাহলে হয়তো ভালো রেজাল্ট হবে না। তো সেগুলোর প্রতি মায়া হচ্ছিল না?
আমি বুয়েটে খারাপ করার আরেকটা কারণ আছে প্র্যাকটিক্যাল। আমি যখন ফার্স্ট ইয়ারে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেই, পরীক্ষার মধ্যে আব্বা মারা যান।
ও
তো আমার মনে আছে ফিজিক্স পরীক্ষা ছিল, নিয়ম হচ্ছে আপনাকে দুই সেমিস্টার মিলে আশি পেতে হবে, তাহলে আপনি পাশ করলেন একশো দুইশোতে।
হুম হুম
আমি ফার্স্ট সেমিস্টারে আটাত্তর পেয়েছি, আর দুই পেতে হবে আমাকে, তাহলে আমি পাশ করে যাব। আমি রংপুরে চলে গেলাম, আব্বার জানাজা হলো, কুলখানি হলো, ফিরে এলাম।
হুম
পরের দিন আমার পরীক্ষা। আমি চেষ্টা করলে ওই পরীক্ষাটাও ভালো দিতে পারতাম, কিন্তু আমার মনে হলো যে আমি তো আসলে কবি হব, আমার এত রেজাল্ট দিয়ে কি হবে। আমি জাস্ট একটা অঙ্ক করলাম, আমি জানি এই অঙ্কটা হয়েছে, হলে আমি পনেরো টনেরো পেয়ে যাব।
খুব সুন্দর করে পাশ করে যাব, কোনো অসুবিধা হবে না। করে এখন আমি বের হওয়ার জন্য রাস্তা খুঁজছি। আমি স্যার আমি আর পরীক্ষা দিব না, পাশ হয়ে গেছে। স্যার বলে না, এক ঘন্টা আগে, তিন ঘন্টার পরীক্ষা তো এক ঘন্টার আগে বের হতে দেয় না, এক ঘন্টা আগে তুমি বসে থাকো। তো আমি বসে আছি, এক ঘন্টা বেল পড়লো, তারপর আমি স্যান্ডেলের স্যাঁত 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 করে শব্দ করলাম যাতে পুরো ক্লাস দেখতে পাই যে আমি বের হয়ে যাচ্ছি। তো আমার সাথে সব ভালো ছাত্র ছিল, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে যে পাগলটা বের হয়ে যাচ্ছে। ওই যে আমি ফার্স্ট ক্লাসের রেস থেকে সরে সরিয়ে নিলাম নিজেকে, এটা একটা কারণ। কিন্তু এগুলোও মুখ্য না। আমি আসলে আমি তো আসলে কল্পনার জগতে ছিলাম। আমি বলেছি যে আমি ছোটবেলায় একা একা বিড়বিড় করতাম, এবং আমার পাশে রংপুরে আমরা যখন বুয়েটে ভর্তি হচ্ছি, ক্লাস শুরু হয়নি, আমি সকালবেলা উঠে রোদের মধ্যে দুই নয় এলিজি নামে একটা কবিতা আছে রাইনার মারিয়া রিলকের, এটার অনুবাদ ছিল শক্তি চট্টোপাধ্যায়ের।
হুম।
তো এটা তখন বুয়েটে পড়ি, কিন্তু প্রায়ই বন্ধ হয়ে যেত এরশাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, এরশাদ ভ্যাকেশন, আমরা গ্রামে চলে যেতাম, মানে রংপুরে যেতাম। আমার মনে আছে শীতের সকালে আঙিনায় বসে আমি দুয়েনো এলিজে পড়ছি, কে ওদের মধ্যে যদি কেউ চিৎকার করে ওঠে দেবদূত অনুশাসনের মধ্যে তোমার কথা শুনতে পাবে, ওদের মধ্যে কেউ এসে যদি তোমাকে হঠাৎ জড়িয়ে ধরে, তুমি তোমার তোমার জোরালো অস্তিত্ব মিলিয়ে যেতে পারে, কারণ সুন্দর আর কিছুই নয়, শুধু ভয়ঙ্করের সূচনা। এগুলো একটারও আমি মানে বুঝি না, কিন্তু এগুলো আমি পাতার পর পাতা মুখস্থ করে করে রাখছি, পড়ছি। কবিতা কি আমাকে বুঝতে হবে। ওই সময় আমার পাশের বাড়ি একটা ভদ্রমহিলা আম্মাকে বললেন, আপনার ছেলেটা কি পাগল, সে একা একা কেন কথা বলে? আম্মা তো খুব রেগে গেলেন, আম্মার চোখে তো আমি পৃথিবীর সেরা, তাই না? আরেকজন বলেছিল, ও কি বুয়েটে চান্স পেয়েছে নাকি, চান্স পেলে তো ক্লাস করতে যেত, সারাক্ষণ তো দেখি রংপুরেই থাকে, কারণ আমাদের এক বছর পরে ক্লাসটা শুরু হয়েছিল। আচ্ছা যাই হোক, তো এখন আসলে আমার জগৎটা ছিল কল্পনার জগৎ, বাস্তবের জগৎ নয়। শার্ল বোদলেয়ার নামে একজন কবি আছেন, বুদ্ধদেব বসু তার উপরে একটা অনুবাদ করে সুন্দর ভূমিকা লিখেছিলেন।
হুম।
ওইটার মধ্যে আছে, মন ভালো নেই কেন, কি করে বলবো, সে কি আমি জানি? আমি একজনকে ভালোবাসি, কাকে, কি করে বলবো, তাকে কি আমি দেখেছি? এগুলি এটা তার ভূমিকার মধ্যে বর্ণনা আর কি। এগুলি পড়ে পড়ে আমি ওই কল্পনার জগতে যে মন খারাপ থাকতে হবে এটার কোনো কারণ থাকবে না, এবং একজনকে ভালোবাসা যাবে যাকে না দেখলেও চলবে। এবং ওইটার মধ্যে দেখলাম যে শার্ল বোদলেয়ার যখন মারা যান তখন তার সব যাত্রায় বেশি লোক হয় নাই। তার নাম ওই বুদ্ধদেব বসু বলছেন যে শার্ল বোদলেয়ারের নামটা সঠিক বানালেও কেউ লিখতে পারতো না।
হুম।
তাই এরকম কবিদের জন্য একটা দুঃখ ওই ওইটার মধ্যে আছে। কবি তিনি যিনি সমস্ত মানুষের হয়ে দুঃখ পান। তা আমি ভাবতাম যে আমার কর্তব্য হবে সমস্ত পৃথিবীর হয়ে দুঃখ পাওয়া। বাস্তবের জগতে বিচরণ এগুলি না, একদমই কল্পনার জগতে। কবিতা লিখি, নিজে নিজে প্রকাশ করার চেষ্টা করি, পত্রিকা অফিসে যাই, কচিকাঁচার মেলা করতাম বলে ইত্তেফাক অফিসে যেতাম।
হুম হুম।
ইত্তেফাক অফিসে রোকনুজ্জামান খান ছিলেন দাদা ভাই, তার কচিকাঁচার আসর নামে একটা পাতা এখনও বের হয়, সেইখানে আমি ছড়া জমা দিতাম।
ছড়া জমা দিলাম, একদিন ছাপা হয়ে গেল। সেটাও আমার মনে আছে, সামরিক শাসনের বিরুদ্ধে রাস্তায় আন্দোলন হচ্ছে, কারফিউ টারফিউ, এর মধ্যে আমার কবিতাটা ফয়েজ আহমেদের কবিতার পাশে ছাপা হলো ছড়া।
হুম।
ছড়াটা আমি পড়ে শোনাই যতটুকুন মনে আছে।
জি।
শহর জুড়ে, শহর জুড়ে রাত্রি আসে নিয়নে, চাঁদের চিঠি ভুল ঘরে দেয় পিয়নে, অনেক দূরে কমলাপুরে ট্রেনের বাঁশি, বাস ডিপোতে বৃদ্ধ বাসের হঠাৎ কাশি, নিঝুম সড়ক কারফিউ দেয় পাহারা, শহরটা কি মরুভূমি সাহারা, ছোট্ট খোকা স্বপ্ন বনে খেয়ালে, কি যেন কি হচ্ছে লেখা দেয়ালে। আমার এই ছড়াটা আমি নিয়ে যখন রোকনুজ্জামান খান দাদাভাইয়ের কাছে গেলাম, দাদাভাই বসেছিলেন, দাঁড়িয়ে পড়লেন।
অসাধারণ।
বলল, তুমি কেন একটু আগে এলে না? আমি বললাম, কি হয়েছে? বলল, একটু আগে একজন আমার সাক্ষাৎকার নিচ্ছিলেন, তিনি জিজ্ঞেস করলেন ছোটদের কবিতা আর ছড়ার মধ্যে পার্থক্য কি।
আহা!
আমি তাকে তোমার কবিতাটা দেখাতে পারতাম, এই যে তুমি লিখেছ শহর জুড়ে রাত্রি আসে নিয়নে, চাঁদের চিঠি ভুল ঘরে দেয় পিয়নে, এটা কবিতা। তো আকাশে ভাসছি না আমার কবিতা।
<chuckles> খুব স্বাভাবিকভাবে।
দাদাভাই প্রশংসা করেছেন, দাদাভাইয়ের কাছে ছড়া ছাপা হওয়া খুব কঠিন ছিল।
হুম।
তারপরে আমরা ওইখানে পড়তে পড়তেই পত্রিকা বের করতে শুরু করলাম। মোজাম্মেল বাবু এখন একাত্তর টিভির যিনি প্রধান, তিনি একটা পত্রিকা করছেন।
হুম।
প্রথমে করলেন দেশবন্ধু, তারপরে করলেন পূর্বাভাস। আমরা ছাত্র, কিন্তু তার অফিসে যাই, গিয়ে পত্রিকা বের করি। এইটার কম্পোজের কাজ হতো ইত্তেফাক অফিসে। ইত্তেফাক অফিসে একদিন দেখা গেল যে আমার কবিতা কম্পোজ হচ্ছে। আমাদের পূর্বাভাসের লোক যে ছিল বা দেশবন্ধুর লোক, আমার মনে হয় কুদ্দুস আফরাদ ভাই এখন ডিউজের এবার সভাপতি নির্বাচিত হলেন, উনি ছিলেন।
হুম, হুম।
উনি বললেন, এই আনিসুল হক মিটুর নামে তখন লেখা হতো, এই ওর নামের ফন্টটা বড় করে দাও। তো ওইখানে বসে পরের দিন দেখা গেল যে বিসদৃশ্যভাবে আমার নাম নামটা অনেক বড়, কারণ ওইখানে আমাদের লোক ঢুকেছিল, তো সে ইত্তেফাকে আমার নামটা বড় করে দিয়েছে। তো এরকম এরকম মজা। তো আমি কবি হব বলে বের হয়ে পড়লাম। যেদিন ফাইনাল পরীক্ষা হয়ে গেল ফোর্থ ইয়ার, সেদিন আমাদের মোজাম্মেল বাবু উনি গাড়ি চালাতেন, গাড়ি চালিয়ে আমাদের শহীদ স্মৃতি হলটা খুব সুন্দর, লাল ইট, সামনে খুব সুন্দর লন, লনের মধ্যে নারকেল গাছ। ওইখানে গাড়িটা পার্ক করে ডাকলেন, আমি তিনতলায়, আয় মিটুন নেমে আয়। গেলাম, বললো চল পূর্বাভাস পত্রিকা করবো, তুই ওঠ গাড়িতে ওঠ। গাড়িতে উঠে উনি ওদের স্টেডিয়ামে নিয়ে গেলেন ওনার অফিসে। সেখানে গিয়ে বলল কর। তাই আমি বললাম ঠিক আছে, আজ থেকে আমার পদের নাম অ্যাসিস্ট্যান্ট এডিটর, আমার বেতন সাড়ে তিন হাজার টাকা বলে আমি কাজ করা শুরু করে দিলাম।
আপনি নিজে নিজেই সিলেক্ট করলেন।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই তো মোজাম্মেল বাবু। তারপরে আমি পূর্বাভাস পত্রিকা করি, গদ্য কার্টুন নামে কলাম লিখতে শুরু করলাম, সেই কলাম জনপ্রিয় হলো।
তারপরে বই বের হলো। ওই সময় একবার ভয় পেয়েছিলাম, একবার রাত্রিবেলা একটা মেসে থাকি, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, সাড়ে তিনশো টাকার চকিতে থাকি, অন্ধকারের মধ্যে আমি কোথায়, আমি এটা এটা কি বুয়েট, বুয়েটের হোস্টেল হল, রংপুর, এটা জায়গাটা কোথায়? ভালো করে বুঝলাম যে আমি একটা মেস ঘরে একটা চকির মধ্যে ঘুমিয়ে আছি অন্ধকারের মধ্যে। আমার মনে হলো সমস্ত পৃথিবী অন্ধকার, ভবিষ্যৎহীনভাবে আমি এই জায়গায় আছি। আমি একটা সাপ্তাহিক কাগজে চাকরি করি, যে কাগজের কোনো ভবিষ্যৎ নেই, দুই দিন পরেই বন্ধ হয়ে যাবে, চাকরি থাকবে না, বেতন পাবো না, এবং আমার বন্ধুরা সবাই ইঞ্জিনিয়ারিংয়ে চলে যাচ্ছে, কেউ বিদেশে গিয়েছে বেশিরভাগই, আমার কি হবে
It's too late আমাদের জায়গা থেকে মনে হচ্ছে।
ততক্ষণে? হ্যাঁ, কেন এটা রবীন্দ্রনাথের ভাষায় বলতে, ততক্ষণে পালে হালায় পালে হাওয়া লাগিয়াছে, ফিরিয়া ফল কি, আর ফেরা হলো না। ওখান থেকে আমাকে ডেকে নিল আজকের কাগজে, আজকের কাগজ থেকে ভোরের কাগজে, ভোরের কাগজ থেকে প্রথম আলোতে। মধ্যখানে ভোরের কাগজে আমার একজন সহপাঠী সহকর্মী ছিলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগ থেকে মাস্টার্স করে এসে আমাদের সাংবাদিকতা করেন, সাব এডিটর, তার নাম মেরিনা ইয়াসমিন। তাকে আমি বললাম, তোমারও প্রেম করার বয়স নাই, আমারও প্রেম করার বয়স নাই, এসো আমরা বিয়ে করে ফেলি।
এই গল্পটা আমি শুনেছি অনেকের কাছ থেকে।
তিনি বললেন যে
হ্যাঁ,
আমার বড় বোন দুজন, তাদের বিয়ে হয়েছে ডাক্তারের সঙ্গে, অ্যাটলিস্ট তুমি যদি ইঞ্জিনিয়ার না হও তাহলে তো বিয়ে সম্ভব না। তা আমি বিসিএস দিয়ে রেলে জয়েন করে বিয়ে করে চাকরিটা ছেড়ে দিয়ে চলে এলাম।
এই গল্পটা অনেকে জানেন, যারা মিঠুন দাকে চেনেন তারা এই গল্পটা জানেন না। এটা তার মানে একদম প্ল্যানই ছিল বিয়ে করার জন্য বিসিএস করতে হবে।
হ্যাঁ, দুইটা, মানে একটা আমার শাশুড়ি আম্মা আর একটা হচ্ছে আমার নিজের আম্মা।
হুম,
আমার নিজের আম্মা একবার আমার নামের শেষে আমি পরিচিতি, ওই আজকের কাগজে যখন লেখা ছাপা হতো লিখেছিলাম সাংবাদিক, সাহিত্যিক, প্রকৌশলী। আম্মা আমাকে ফোনে বললেন যে বাবা তুমি কেন প্রকৌশলী লিখেছো, তুমি তো প্রকৌশল বিদ্যা চর্চা করো না। আমি বুঝলাম যে আম্মা একটু অভিমান করেছেন। তো আম্মাকেও দেখালাম যে আমি ইচ্ছা করলে পারতাম। তো এখন
এটা কি ভাবি মেনে নিয়েছিল যে ঠিক আছে?
হ্যাঁ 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 কোনো অসুবিধা নেই, কারণ ততক্ষণ ভোরের কাগজ এবং প্রথম আলোতে চাকরিতে আমাদের অনিশ্চয়তা ছিল না, আমরা ভালো ছিলাম ভোরের কাগজে।
তখন আপনি প্রথম আলোতে না ভোরের কাগজে? ভোরের কাগজে। ভোরের কাগজ তখন খুব ভালো করছে, এটা আমরা জানি।
হ্যাঁ, মানে ভালো আসলে করতো না, কিন্তু আমাদেরকে আমাদের সম্পাদক মতিউর রহমান সাহেব টের পেতে দেন নাই।
মতি ভাইয়ের সাথে আপনার পরিচয়ের জায়গাটা একটু আসতে চাই।
মতিউর রহমান সাহেব ছিলেন ওইটার লেখক, একজন খবরের কাগজের একজন নিয়মিত কলাম লেখক। তো আমরা একবার ঠিক করলাম যে পরিতোষ সেন কলকাতার ছবি আঁকেন, আমাদের ঢাকার সন্তান, তার উপরে উনি দেশে এসছেন, তার উপরে একটা স্টোরি ছাপবো। এ বিষয়ে বিশেষজ্ঞ আমার মতিউর রহমান। মতি ভাইকে আমরা বললাম যে আপনি এটা লেখেন। মতি ভাই বলল তুমি একটা কাজ করো, আমার বাসায় আসো। তারপরে আমি, আমাদের আজকের কাগজের অফিস ছিল বিডিআর অফিসের কাছে জিগাতলা, আর মতি ভাইয়ের বাসা ছিল পুরনো ঢাকায় ওয়ারিতে। তা আমি ওয়ারিতে গেলাম তার বাসায়, এই প্রথম তার বাসায় গেলাম, দুই তিন দিন তার পিছনে পিছনে ঘুরে আমরা লেখাটা আদায় করলাম। এইভাবে একটু সম্পর্কটা গাঢ় হলো। এরপরে আজকের কাগজ থেকে আমরা ভোরের কাগজে চলে আসি। ভোরের কাগজে আমি তখন খবরের কাগজ না, কাগজ নামে একটা সাপ্তাহিক পত্রিকার দায়িত্ব পাই। এটা কিন্তু ভোরের কাগজের পাশাপাশি বের হয়, কিন্তু ভোরের কাগজের স্টাফ আমি না। এরপর মতিউর রহমান সাহেব ভোরের কাগজের সম্পাদক হয়ে যান। হলে যারা কাগজে কাজ করত, কাগজটা বন্ধ হয়ে যায়, তাদের চাকরি অনিশ্চিত হয়ে যায়।
রাইট।
মতি ভাই এই ঘটনার আগে আমাকে ডাকেন, ডেকে বলেন যে তুমি তোমার নিজের চাকরি নিয়ে চিন্তা করবে না, তুমি এসে ভোরের কাগজে জয়েন করবে। এটার কারণ ছিল উনি আমার লেখা পছন্দ করতেন এবং আমার ধারণা মালেকা আপা উনিও আমার লেখা পছন্দ করতেন।
ওনার ওনার ওয়াইফ।
এছাড়াও ওনার ওয়াইফ, এছাড়া অন্য ওনার তখন যারা বন্ধু ছিল তাদের মধ্যেও কেউ কেউ আমার লেখা পছন্দ করত।
হুম।
তারপর আমি ভোরের কাগজে যোগ দিলাম। যোগ দিয়ে আমি তো খবরের কাগজে যখন যোগ দিই তখন আমি ওই হাউজের সবচেয়ে বেশি বেতন পাওয়া লোক ছিলাম, কারণ আমি ওইভাবেই দরদাম করে যোগ দিয়েছিলাম। সবাই অল্প বেতন পেত, আমিও অল্পই পেতাম, কিন্তু তাদের মধ্যে আমার বেশি ছিল। কিন্তু যেহেতু আমি আজকের ভোরের কাগজে এসেছি কাগজ থেকে, তখন আমাকে একটু সরাসরি অ্যাসিস্ট্যান্ট এডিটর না করে তার নিচের পদে দেওয়া হলো। তো আমি তখন সম্পাদককেও লিখতাম, উপসম্পাদককেও লিখতাম, চিঠিপত্র দেখতাম, মেলা নামে একটা পাতা তৈরি করলাম। ছয় মাসের মধ্যে এত কাজ দেখিয়ে ফেললাম যে আমাকে প্রমোশন দিতে উনি বাধ্য হলেন বা সমর্থ হলেন। তো ওই সময় থেকেই মতি ভাইয়ের সঙ্গে আমার একটা বোঝাপড়া আছে। তিনি বলেছিলেন আমাকে যে তুমি সাহিত্য চর্চা করো, লেখো, তুমি যদি লেখক হয়ে উঠতে পারো তাহলে সেটা আমাদের প্রতিষ্ঠানেরই লাভ হবে। আর আমি যে বললাম সরকারি চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছি, এটারও কারণ মতি ভাই। কারণ আমি তো ভোরের কাগজে কাজ করতে করতে ছেড়ে দিয়েছিলাম। তখন মতি ভাই আমার বাসায়, আমার বাসাও তখন ওয়ারিতে ছিল ওই সময়টাতে। তো উনি গিয়ে আমাকে বললেন যে বিয়ের পর তুমি চলে আসো, কারণ তোমাকে লাগবে। উনি তখন আমাকে বলেছিলেন যে তোমার মধ্যে নেতৃত্বের একটা সহজ গুণ আছে, তোমাকে লোকে মানে, মানে আমার কর্মীরা মানে, তুমি চলে আসো, চলে আসো। তা তো তার কথা আমার চাকরি ছাড়ার আরেকটা কারণ যে উনি অভয় দিয়েছিলেন। তো আমরা সবাই মিলে ভোরের কাগজ করেছি। তারপরে
মানে এতটা ডিপেন্ডেন্সি বা এতটা ভালো লাগাটা তৈরি হয়েছে তাহলে ওই সময়টাতে। এটা তো লম্বা সম্পর্ক, এখন আমরা জানি যে অনেক দীর্ঘ সময় সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, এবং ওইটা আমার ক্ষেত্রে মানে আমি উনি উনি সবাই জানে এটা প্রথম আলোতে বা বাইরেও, যে আমি খুবই ফেভার্ড। আমি কিন্তু ভালোবাসা পাওয়া বিরল সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি। বলছি আমার শিক্ষকরা আমাকে খুব পছন্দ করেন। বুয়েটে তো আমি খারাপ ছাত্র ছিলাম বললাম, কিন্তু আমার স্যাররা এখনও আমাকে প্রচণ্ড ভালোবাসেন, এখনও স্যারদের সাথে যোগাযোগ আছে। এটা ওই সময়ও ছিল, এখনও আছে। এটা এটা আমি জানি না কেন হয়েছে। টিচার্স পেট বলে এক ধরনের ছেলে থাকে যারা শিক্ষকদের কথা শুনে, এই জন্য তাদেরকে শিক্ষকরা পছন্দ করেন। বিশেষ করে কেজি স্কুলে মেয়ে শিক্ষকরা কোনো একটা বাচ্চাকে অনেক আদর করেন, এরকম হয়। তো আমার ক্ষেত্রে সবসময় বুয়েটে, আমি রংপুর জেলা স্কুলেও এই আদর পেয়েছি, রংপুর কারমাইকেল কলেজে এই আদর পেয়েছি, বুয়েটে এই আদর পেয়েছি। আমি যখন প্রতিষ্ঠানে কাজ করতে এলাম তখনও আমি মতি ভাইদের আদর অনেক পেয়েছি। আমার ক্ষেত্রে উনি স্পেশালি একটা ছাড় দিয়ে রেখেছিলেন যে তুমি লেখক হও, লেখক হলে আমাদের প্রতিষ্ঠানে যদি একজন নিজস্ব লেখক থাকে এটা আমাদের জন্য সুফল এনে দেবে। সেটা দিয়েছে কিনা আমি জানি না, কিন্তু প্রথম আলোতে আমাকে লেখার জন্য ছুটি, আমি মাসের পর মাস ছুটি নিয়ে লিখেছি উপন্যাস লিখব বলে, এগুলি উনি অ্যালাউ করেছেন। আমি আইওয়া বিশ্ববিদ্যালয়ে তিন মাস ছিলাম, উনি অ্যালাউ করেছেন। তেমনিভাবে আমার লেখা যত্ন নিয়ে ছাপা হয়, আমার বই প্রথমা থেকে প্রকাশ করা হয়, আমার বইয়ের বিজ্ঞাপন ভালো মতো দেওয়া হয়। যদিও শেষের দিকে মানে একটু প্রাতিষ্ঠানিক রূপ লাভ করার পরে বিনা পয়সায় বিজ্ঞাপন দেওয়া বন্ধ হয়ে গেছে, সবই পয়সা দিয়ে দিতে হয়। কিন্তু তারপরেও অন্য আমার সহকর্মীরা আমাকে এই বিষয়ে ঈর্ষা যদি করে তাহলে কোনো ভুল করবে না যে আমি মতি ভাইয়ের ভালোবাসা এবং উৎসাহ প্রচণ্ড পেয়েছি। সবারই, মানে আমার সহকর্মীদের সবারই ভালোবাসা।